স্বাগত 2025, বিদায় 2024। পুরাতনকে বিদায় দিয়ে শুরু হোক নতুন জীবন। 2024 হোক এবার থেকে অতীত। সুস্বাগতম 2025। নতুন বছরে তোমাকে জানাই সাদর আমন্ত্রণ। আর হিংসা নয়, আর লড়াই নয়, সুস্থভাবে বেঁচে থাকার জন্য হাতে হাত মিলিয়ে করি নতুন বছরের পরিকল্পনা। 2024-এর ভুলগুলো সংশোধন করতে হবে, তাই অতীতকে কখনোই ভোলা যাবে না। প্রস্ফুটিত পুষ্পের মতো যেন বিকশিত হই আমরা। 2025-এ পৃথিবী যেন থাকে কলুষমুক্ত, শান্তির ধ্বজা যেন ওড়ে দিকে দিকে। শুধু আমার নয়, তোমাদের, আমাদের সবাইয়ের হোক একই অঙ্গীকার।